মিডিয়া জগতের সকল নিত্য নতুন খবরাখবরের জন্য আমাদের মিডিয়া রিপোর্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। Dhallywood সুপারস্টার শাকিব খান ও জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস অভিনীত নতুন ছবি রাজনীতি গেল রোজার ঈদে দেশব্যাপী মুক্তি পায়। বুলবুল বিশ্বাস পরিচালিত এই ছবিটি মুক্তির পর থেকে দারুণ প্রশংসা অর্জন করেছেন এটি। এমনকি মুক্তির 2 সপ্তাহ পেরিয়ে গেলেও ছবিটির প্রতি দর্শকের আগ্রহ কমেনি, বরং বেড়েছে। যার চিত্র দেখা গেল রাজধানীর মতিঝিলে অবস্থিত ঐতিহ্যবাহী মধুমিতা হলের সামনে। শুক্রবার 14 জুলাই ছবিটি এই হলে প্রদর্শিত হয়েছে। সরজমিনে দেখা যায় রাজনীতি দেখার জন্য প্রচুর দর্শক সমাগম হয়েছে। সিনেমা হলটির সামনে আগ্রহী দর্শকের ভিড়ও দেখা গেছে স্পষ্ট। দর্শক, রাজনীতি ছবিটি মুক্তি পায় 40টি হলে, তার মধ্যে ঢাকায় কেবল যমুনা ফিউচার পার্কের ব্লকবাস্টার সিনেমায় মুক্তি পায়। কিন্তু দর্শকের ব্যাপক আগ্রহের সুবাদে মুক্তির 2 সপ্তাহ পরে ঢাকায় আরও 7টি সিনেমা হলে মুক্তি পাচ্ছে ছবিটি। দর্শক, রাজনীতি নিয়ে আপনার মূল্যবান বক্তব্যটি অবশ্যই নিচে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে একদম ভুলবেন না।